দুনিয়াতে একটা জান্নাত আছে, যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে না, আখিরাতের জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুনিয়ার কোন জান্নাত এরা জানেন? আল্লাহ তাআলার পরিচয় পাওয়া, একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে সম্পর্কটা ঝালাই করে নেয়া। সারাটা জীবন প্রতি মুহূর্ত আপনার চিন্তা যেন থাকে আখিরাতমুখী। আল্লাহ তাআলা আমাকে যা দিবেন সেটা অনেক বড় জিনিস দিবেন, এই চিন্তা যার অন্তরে থাকবে, দুনিয়াতে সে জান্নাতটা পেয়ে গেছে। আপনি দোয়া করবেন শুধুমাত্র ওখানে দাঁড়িয়ে কি দোয়া করবেন? আল্লাহ তাকে প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দাও, কিন্তু আপনি শিখিয়ে দিতে পারবেন না। আপনার কথা কি মাটির ভিতরে পৌঁছবে? আল্লাহ যদি না পৌঁছায় কোনো কিছু পৌঁছার সুযোগ নেই। তাহলে আপনি এই কাজ কেন করতে যাবেন যে আমি উপর থেকে বলে দিব যেন উত্তর দিতে পারে? আবার কেউ কেউ তো মনে করে উত্তর দেওয়ার কোনো দরকারই নেই, ওখানে তো সরাসরি তার বাবা চলে আসবে। হ্যাঁ, আপন বাবা না হোক, যারা বাবা ডাকছে সারা জীবন সে চলে আসবে, তিনি যেভাবে বলবে সেভাবে তিনি উত্তর দিয়ে দেবেন। অথবা কেউ এমনও আছে উত্তর তিনি বাবাই দিয়ে দিবে, আমি শুধু শুয়ে থাকি, এ আশায় বসে আছে। প্রিয় ভাইয়েরা, কোনোটাই উত্তর দিতে পারবো না আমরা। যদি একটা কাজ করি, সেটা হচ্ছে আল্লাহ সম্পর্কে পরিচয় লাভ করতে পারি এবং তাকে মানি, তাহলে শুধুমাত্র উত্তর দিতে পারবো। কবরে গেলে প্রশ্ন তিনটা করা হবে না চারটা? চারটা, চারটা করা হবে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ নাম শুনেছেন? উনি বলতেন যে আমরা সবাই শুনছি তিনটা, কিন্তু চারটে আছে তো অনেকে জানি না। চারটা প্রশ্ন করা হবে। তিনটা প্রশ্ন যদি উত্তর দিতে পারে, তারপর একটা প্রশ্ন করা হবে, তুমি কিভাবে জানলে? তুমি কিভাবে জানলে? প্রশ্ন উত্তর দেওয়ার তো কথা ছিল না, কিভাবে জানলে এটাও বলতে হবে। তখন বলতে হবে কারাতু কিতাব আল্লাহ ও আমিলতু বিমা ফিহি, আল্লাহর কিতাব পড়েছি। আল্লাহর কিতাব বুঝছেন তো, কোরআন কারীম। আমিলতু বিমা ফিহি, যা বলছে সেটা আমল করে সুন্নাহ আমার হাতে রেখেছি। যে ব্যক্তি দুনিয়ার বুকে আল্লাহর কিতাব পড়েছে, আমল করেছে, কোরআন পড়েছে, হাদিস পড়েছে, কবরে গেলে উত্তর দিতে পারবে। আর যে ব্যক্তি দুনিয়ার বুকে কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই, এটার উত্তর দিতে পারবে না। কি বলবে? হা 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 লা আদরি সামি'তু নাস ইয়াকুলুনা ফাকুলতু। এটা হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, সুনান আরবাতে আসছে, মুসনাদ আহমদে আসছে, সহিহ সনদে। সে কি বলবে? হা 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 লা আদরি। হা হা কখন বলে মানুষ? চিন্তা করতেছে, চেষ্টা করতেছে উদ্ধার করার, কিন্তু আসতেছে না। অনেক চেষ্টা করবে, কিছু আসে না, শেষে বলবে লা আদরি, আমি জানি না। মানুষ কিছু বলছে, আমিও সেরকম বলে গেছি। বুঝছেন তো? দুনিয়ার বুকে আল্লাহকে চিনে নাই, রাসূলকে চিনে নাই, দিন ইসলামকে চিনে নেই, আখিরাতের কথা শুনে নাই, মানে নাই, দুনিয়াটাকে সবকিছু মনে করে বসেছি আমরা। আমাদের প্রশ্ন উত্তর দেয়া কঠিন, আর প্রশ্ন উত্তর না দেওয়ার পরেও জিজ্ঞাসা করা হবে, বলে তুমি কিছু পড়ো নাই? বলে না, কিছু পড়েই নাই, আমি বলতে পারবো না। তখন কি উত্তর দিবে? তখন ফেরেশতা বলবে, লা দাঁড়াইতা মা তালাইতা, পড়াও নাই, তেলাওয়াতও করো নাই, শিখও নাই। বুঝছেন তো? তালাইতা মানে তালাউতা, আল্লাহর কিতাবও পড়ো নাই, ওমা দাঁড়াইতা পড়াও নাই, তোমার দ্বারা পড়াও হয় নাই, তোমার দ্বারা শিখাও হয় নাই। ফাইয়ুদরাবু বিমিতরাকাতিন, তখন এমন হাতুড়ি দিয়ে তাকে আঘাত করা হবে, সে হাতুড়ির আঘাতে এমন চিৎকার সে করবে যে চিৎকার ইয়াসমাউ কুল্লু শাইইন তাকালাই, মানুষ এবং জিন ছাড়া প্রতিটি প্রাণী সে আওয়াজ শুনতে পায়। আস্তাগফিরুল্লাহ। চিন্তা করে দেখেছেন, আল্লাহর পরিচয় না নিয়ে দুনিয়া থেকে যাওয়া যায় না। একজন বড় আলেম বলেছিলেন, আপনারা জানেন তার সম্পর্কে, ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছিলেন, ইন্না ফিদ দুনিয়া জান্নাহ মান লাম ইয়াদখুলহা লাম ইয়াদখুল জান্নাতাল আখিরা। দুনিয়াতে একটা জান্নাত আছে, যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে না আখিরাতের জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুনিয়ার কোন জান্নাত এরা জানেন? আল্লাহ তাআলার পরিচয় পাওয়া, একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে সম্পর্কটা ঝালাই করে নেয়া, সারাটা জীবন প্রতি মুহূর্ত আপনার চিন্তা যেন থাকে আখিরাতমুখী। আল্লাহ তাআলা আমাকে যা দিবেন সেটা অনেক বড় জিনিস দিবেন, এই চিন্তা যার অন্তরে থাকবে দুনিয়াতে সে জান্নাতটা পেয়ে গেছে। এই জান্নাত হচ্ছে দুনিয়াতে প্রশান্তির জান্নাত, আখিরাতের জান্নাত সে পায় নাই। এমন প্রশান্তি যেই প্রশান্তির জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, কখনো কখনো আমার অন্তরে এত আনন্দ হয়, আল্লাহ সম্পর্কে জানলে যে আনন্দ হয়, এই আনন্দটার ব্যাপারে তিনি বলছেন, আমি মাঝে মধ্যে বলি দুনিয়ার বাদশারা যদি আমার জানতে পারত, ধরেন জর্দানের বাদশাহ জানছে যে এই বেটা কি আনন্দে আছে, তরবারি নিয়ে এসে বলতে উঠে আমার দিয়ে দে, আনন্দটা দিয়ে দে। তরবারি নিয়ে এসে বলতো আনন্দটা দিয়ে দে, তুই আনন্দ ভোগ করবি কি জন্য, আনন্দ সব আমার থাকবে। তো তারা কেন ভোগ করতে, আনন্দটা কেন নিতে পারে না? কারণ আনন্দটা তো আরেকজনকে দিতে পারে না, দিতে পারে, বলতে পারে, শুনতে পারে, না শুনে ভাগ করে আনন্দ নেওয়া যাচ্ছে না। এই জন্য আল্লাহকে যদি চিনতে পারে, দুনিয়ার বুকে তার চেয়ে বড় শান্তি আর কারণে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি যখন তাকে জেলে ঢুকানো হলো, তখন তিনি বললেন একটা কথা, মা ইয়াফআলু বিআদাই, আমার শত্রু আমার কি করবে? আমাকে যদি জেলে দেয় আমি আল্লাহর সাথে একাকিত্ব অবলম্বন করব, আমাকে যদি কোনো সফর করিয়ে দেয়, আমি আল্লাহর জন্য সফরে আছি, আমাকে যদি কোনো, এইভাবে তিনি বলতেন, আমার কোনো সমস্যা নাই। মাত্র একজন মানুষ ইমানদার যদি রেদা বিল কাদা, আল্লাহর ফয়সালাতে সন্তুষ্ট থাকে, সেই ব্যক্তির মতো শান্তিতে আর কোনো ব্যক্তি অবস্থান করতে পারবে না জগতে। এই জন্য আল্লাহ সম্পর্কে যে ব্যক্তি বেশি জানে সেই ব্যক্তি প্রশান্ত হৃদয় হয়। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। জেনে রাখো, আল্লাহর জিকিরে শুধুমাত্র অন্তরকে প্রশান্তি দিতে পারে। যে অন্তর আল্লাহ থেকে যত দূরে, সে অন্তরের ভিতরে তত অশান্তি বিরাজ করবে। যত কাছে থাকবে শান্তি তত বেশি পাবে। সেদিন তার মনে হবে একটা স্বপ্নের জগৎ পার হয়ে আসছে দুনিয়ার জীবনটাকে। বিশাল জগৎ, যে জগতের কোনো শেষ নাই, আখিরাতের জীবনের কোনো শেষ নেই। সেই দিন আপনার মনে হবে যে আমি যে কাজটি স্বপ্নের জগতে করে আসছি আমার কাজে লেগে গেছে। কিন্তু দুনিয়াতে যে আল্লাহকে চিনতে পারে নাই সে ব্যক্তি আখিরাতও দেখতে পাবে না। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ফাহুয়া ফিল আখিরাতি আ'মা, আখিরাতে সে অন্ধ হবে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, আল্লাহ আপনি আমাকে অন্ধভাবে হাসরের মাঠে উঠালেন কেন? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ফাকাযালিকা আল-ইয়াওমা তুনসা, আমার আয়াত এসেছিল, নিদর্শন এসেছিল, এগুলো তুমি ভুলে বসেছিলে, আজকে তোমাকেও ছেড়ে রাখা হবে, তোমাকেও কোনোদিন তোমাকে জান্নাতের পথে আর নেওয়া হবে না, কারণ তুমি তো আমার কথা শোনো নাই। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এই জিকির থেকে যে দূরে থাকবে, ওমান আ'রাদা আন যিকরি, জিকির থেকে মুখ ফিরিয়ে থাকবে। জিকির বুঝছেন তো? জিকির কোনো সন্দেহ নাই, আল্লাহর স্মরণ হচ্ছে জিকির। জিকির শব্দের অর্থই স্মরণ। যে কোনো ডিকশনারি দেখবেন আল্লাহর স্মরণ হচ্ছে জিকির। ওমান আ'রাদা আন যিকরি, যে কেউ আমার জিকির থেকে মুখ ফিরিয়ে থাকবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, তার জন্য দুনিয়ার জীবন সংকীর্ণ হবে, শান্তির জন্য হতে পারে না। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর কিয়ামতের দিন তাকে আমরা অন্ধ হিসেবে উঠাবো। অন্ধ কেন উঠছে? কারণ দুনিয়াতে অন্ধ ছিল, চোখে ছিল কিন্তু দেখতে পায়নি। কিরকম দেখতে পায়নি? কোরআন কারীম অন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জাহান্নামের জন্য অনেক জিন এবং মানুষকে আমরা তৈরি করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কিছু কলব আছে, এগুলি তারা বুঝে না, তাদের কলব দিয়ে তারা বুঝে না, তারা হাত দিয়ে দেখে না, চোপা দিয়ে এগুলো আল্লাহ তাআলা সবটাই বলেছেন। এবং সব উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু মতো এবং বরং তার চেয়েও নিকৃষ্ট। দুনিয়ার জীবনে যে আল্লাহকে চিনতে পারে নাই সে ব্যক্তি হায়ওয়ান জন্তুর চেয়েও খারাপ। বরং কোন কোন হায়ওয়ান এবং জন্তু আল্লাহকে চিনে, আল্লাহকে চিনে।